একবার ড্রেসটি পরে দেখুন নিজেকে আধুনিক রূপে আবিষ্কার করবেন আসসালামু আলাইকুম সাদামান শপে আপনাকে স্বাধীন আরো একটি ফ্লোরাল গাউন পায়জামা এবং ওড়নার থ্রি পিজনি আসলাম যা থাকবে সম্পূর্ণ তৈরি করা ড্রেসটি ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে নিবেন পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন স্ক্রিন প্রিন্টের মাধ্যমে ফুলগুলোকে আরো জীবন্ত করে তোলা হয়েছে ড্রেসটিকে আরো আকর্ষণীয় করতে গলায় হাতায় ঘেরে কি ওড়নার দুই পাশেও লেজ দিয়ে রেডি করা আমরা অন্যদের থেকে অবশ্যই আলাদা কারণ আমাদের সেলাইতে কোয়ালিটি মেনটেন করেছি এটার ওভারলক করা আয়রন করা এবং কিউসি চেক করে আমরা আপনার হাতে পৌঁছে দিচ্ছি এই ড্রেসের তিনটি ফ্রি সাইজ রেডি করা হয়েছে এল এক্স এল ডাবল এক্স প্রতিটা সাইজেই অ্যাডজাস্টেবল ফিতা পেয়ে যাবেন নিজেকে আকর্ষণীয় রূপে ফিট করে পড়তে পারবেন আর দেরি না করে এখনই অর্ডার করুন এই সুন্দর ড্রেস ড্রেস কেনাকাটায় সাধারণ শপে ভিন্ন একটি এক্সপিরিয়েন্স হবে ইনশাআল্লাহ তাই নিজের জন্য নিন অথবা প্রিয় মানুষের জন্য পাঠিয়ে দিন আমাদের মাধ্যমে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করুন এখন আসসালাম আসসালামু আলাইকুম খুশির কেনাকাটা হোক সাদামন শপের সাথে